তুই যে গ্যান্ডারের মতো সোজা,
বুলবুলি,
তুই শুধু কম দামে পচা বাসি এই গ্যান্ডারিটি কিন।
ভাবি, আপনি আমারে ললিপপ করে ডাকলে ভালো লাগতো। ভাবে রে ও ভাবে, আরে ভাবি, আরে এইরকম এড়াই এড়াই আছেন কে? কই আমার রসৌতে উরুষ ভাই কই?
হ্যাঁ নুরু ভাই, আপনি কিন্তু ব্যবসা লইয়া ছোট করে কথা কইতাছেন কেন?
ও ছোট করে ফেলাইছি। আচ্ছা ঠিক আছে, সে তো আবার ইন্দুরের ওষুধ বিক্রি করে, তাইলে তারে কি ইন্দুর ভাই করে ডাকুম?
আর আপনি কি কমু? আপনি তো চা বিস্কুট আর ললিপপ বেচেন, আপনি কি বিস্কুট ভাই কমু? ভালো লাগবো তখন?
ভাল লাগবো ভাবি, আপনি আমারে ললিপপ করে ডাকলে ভালো লাগতো, আমি খুশি হব।
শাক পাতার ছোট মাছ খাইতে খাইতে পেটের মধ্যে একদম সর পড়ে গেছে। কতদিন হইছে মায়াডার একটা বড় মাছের টুকরা দিয়ে ভাত খাওয়াইতে পারি নাই।
আচ্ছা শুনো না, আমি কই কি, তুমি এই ইন্দুর উড়াস ওষুধের ব্যবসাটা বাদ দাও।
আচ্ছা কত রকমের কথা শোনায়।
এটা কি কয়?
তোমার যেটা কয় সেটাই কয়। কয় ওই যে যায় উড়াসের বউ যায়, উড়াসের মাইয়া যায়, এগুলো শুনতে ভাল লাগে কও?
আরে মসজিদ নাকি বন্ধু? বসো বসো।
আজকে কি তেলাচোরা ইন্দুর, হ্যাঁ এইসবের কি হরতাল অবরোধ চলতেছে নাকি?
এই নুরু ভাই থামো তো, তোমার মুখের সোফাটা একটু বন্ধ করো। তুমি এই ইন্দুর শিকার ক্যানভাসারি বাদ দিয়া আমার ব্যবসায় যোগ দাও। শোনো বন্ধু, গ্লাস বেচবা বিশ টাকা, খরচ পড়বো ছয় টাকা, আর মালিকের মেশিনে দিবা ষাট টাকা। প্রত্যেক গ্লাসে অর্ধেক লাভ।
কি কস, এত লাভ?
তুমি খালি আমার লগে একদিন লও, খালি খাড়া খাড়া দেখবা আমি কি করি।
ঠিক আছে, আজকে থেকে তুমি আমার উস্তাদ। অন থেকে কেউ আমাকে ইন্দুর তেলাসুর এগুলো কইতে পারবো না।
আ খুইলা কও না।
আমার বন্ধু আছে না আতিক, ওই যে গ্যান্ডারের রস বেচে, ওই আবার নতুন ব্যবসা ধরাই দিছে। কালকার থেকে আমিও গ্যান্ডারের রস বেচা শুরু করবো।
আল্লাহ কও কি সত্যি? আমার বুলবুলিরে এখন কেউ উল্টা পাল্টা কথা খেপাইবো না।
গরমের আরাম কাটে যাইব সব ব্যারাম। এই যে নেন আপনার এক গ্লাস।
এই মিয়া, এটা কি গ্যান্ডারির রস না কলের পানি? এই রস খায় তোমার আমি বিশ টাকা দিমু?
ভাই একটু মিষ্টি কম কিন্তু খাঁটি।
অন্যদের থেকে গ্যান্ডারির রস খাইলে রসগোল্লা খাইতেছি নাকি গ্যান্ডারির রস খাইতেছি এইটাই বোঝা যায় না। তোমার বিল কত?
ভাই দুইজনে চল্লিশ টাকা।
কেন দুইজনে দশ টাকা দশ টাকা বিশ টাকা, এইটাই তোমার।
ভাই বিশ টাকা দিলে ভাই ঠকা হয়ে যায় ভাই, চল্লিশ টাকা দেন ভাই। ভাই ভাই ঠকা হয়ে যায় ভাই।
কিরে রুম মেরে বই রইছিস?
দোস্ত টাকা পয়সা যা ছিল সব তো গ্যান্ডারি ব্যবসা ঢাইলে দিলাম, কিন্তু ব্যবসা তো কিছুই হইতেছে না। কি যে করবো আমি কিছুই বুঝতেছি না।
বন্ধু সব ব্যবসার একটা গোমর আছে, তুই যে গ্যান্ডারের মতো সোজা, এরকম সোজা হলে কি ব্যবসা চলবো? হ্যাঁ, কাস্টমারের আও ভাও যদি না বুঝোস ব্যবসা করবি কেন?
কি কইতাছস পেজগির কথা কিছুই তো বুঝতেছি না, খুইলা ক।
বুঝোস নাই? আচ্ছা মনে কর কাস্টমার পছন্দ করে লাল গোস্ত, এখন তুই লাল গোস্ত পাবি কই? এই জন্য দোকানদাররা ওই গোস্তের মধ্যে লাল কালার বিষাক্ত রং মিশায় কাস্টমারের খুশি করে। এমন জিনিস মিশাইতে হইব যাতে কম পয়সায় বেশি কড়া মিষ্টি হয়। স্যাকারিন নামে একটা জিনিস আছে, জব্বর জিনিস, তুই শুধু কম দামে পচা বাসি এই গ্যান্ডারিটি কিনবি, কেনার পরে গ্যান্ডারির ফাঁকে ফাঁকে হালকা একটু সেকেন্ডটা মিশাই দিবি, ব্যাস কাস্টমার পুরো দোকানটা ভিড়ে যাবো গা। বুঝছস না?
মিষ্টি হবো তো? মামা মিষ্টি না হইলে বিশ টাকার বদলে পঞ্চাশ টাকা ফেরত দেবো।
তো দাও দেখি এক গ্লাস। কেন অবস্থা মিষ্টি নাকি? আরে সেই স্বাদ।
এই তো তোমার এক গ্লাস।
তুই কেন যে আমার এই পচা মচা গ্যান্ডারিটি কিনাইলি?
আরে বোকা, এই গ্যান্ডারি তো সবচেয়ে লাভ বেশি, এইটাই তো সেখানে তেলেসমাতি।
আব্বা, এটার ভিতরে কি?
আম্মা খবরদার, ওটি কিন্তু খাবা না, তুমি কিন্তু খায়ও না।
আচ্ছা ঠিক আছে।
স্যার দেবো নাকি সবার এক গ্লাস করে ঠান্ডা ঠান্ডা গ্যান্ডারির রস?
তাই নাকি? আমি একজন ম্যাজিস্ট্রেট, ভ্রাম্যমাণ আদালত। তোমার এই আখের রসে প্রচুর পরিমাণে ক্ষতিকারক স্যাকারিন উপস্থিতি পাওয়া গেছে, যেগুলি খেলে মানুষের খুব ক্ষতি হয়। স্যাকারিনগুলি কোথায় রেখেছো বের করো।
কি কি কইতেছেন স্যার? স্যাকারিন পাবো কই? আমার এখানে সব হান্ড্রেড পার্সেন্ট খাঁটি গ্যান্ডারির রস।
হান্ড্রেড পার্সেন্ট খাঁটি না? এই আমার চেক করো।
দেখেন এই ডিব্বার ভর্তি স্যাকারিন, আর এই যে আখের মধ্যে আখ এমনিতে পচা, আর ভিতরে ফুটা করে স্যাকারিন ঢোকানো।
হুম, এই সকল অপরাধের জন্য তোমাকে গ্রেপ্তার করা হলো। এই ওকে গ্রেপ্তার করো।
স্যার আমি গরিব মানুষ স্যার, আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে স্যার। স্যার কয়টা টাকার লোভে স্যার আমি স্যাকারিন মিশাইছি, মানুষের বুদ্ধিতে এই কাজ করছি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি জীবনে কোনোদিন এই কাজ করবো না স্যার, আমার মাফ করে দেন স্যার, আমার মাফ করে দেন। আমার ঘরে একটা মেয়ে আছে, আমি আর জীবনে এই কাজ করবো না।
এখন নিজের মেয়ের কথা মনে পড়ছে তাই না? আর এই যে ছোট বাচ্চাদেরকে যে তুমি এই বিষ খাওয়ালে, একবার চিন্তা করেছো তাদের কি একটা অবস্থা হবে? তারা কি কারো বাচ্চা নয়? এই তাকে গাড়িতে উঠাও।
শিউলি পুলিশ এসেছে, শিউলি পুলিশ। শিউলি কি কি হয়েছে আমার মেয়ের? বুলবুলি, বুলবুলি মা কি হয়েছে মা?
হাত ছড়া, হাত ছড়া, তুই আমার বাইরে ধরবি না।
বুলবুলি, আরে আমার বুলবুলির কি হয়েছে কইবা তো, ওর মুখে ফেনা কেন?
তুই মানুষের বিষ খাস না, মানুষের বিষ খাস তো ওই বিষ তোর মাইয়া খাইছে, ওই বিষ আমার মাইয়া খাইছে।
पता चला गलत लेके मैं पता निकला।